প্রিয়বাবুর মৃত্যুর পর শ্রাদ্ধ শান্তি হইল। উইল দেখিয়া কাশীনাথ কিছুমাত্র দুঃখিত বা বিস্মিত হইল না। জগতে যাহা নিত্য ঘটে, যাহা ঘটা উচিত তাহাই ঘটিয়াছে, ইহাতে দুঃখই বা কি আর আশ্চর্য বা কেন? তথাপি দেওয়ান মশাই কাশীনাথকে নির্ভীতে পাইয়া বলিলেন, জামাইবাবু, কর্তামশাই যে এরূপ উইল করবেন তাহা আমি কখনো ভাবি নাই। পূর্বে তিনি একবার উইল করিয়াছিলেন, তাহাতে আপনাকে ও কন্যাকে সমান ভাগ করিয়া দিয়াছিলেন। সে উইল যে কাহার কথা শুনিয়া বা ইচ্ছায় বদলাইয়া দিলেন তাহা কিছুতেই বুঝতে পারতেছি না। কাশীনাথ ঈষৎ হাস্য করিয়া কহিল, বুঝবার প্রয়োজনই বা কি? যার বিষয় সে পেয়েছে, তাতে আমারই বা কি, আর আপনারই বা কি? দেওয়ানজি অপ্রতিভ হইয়া বলিলেন, আহা, তবুও তবুও কিছুই তবুও নাই। বস্তুত আমার সম্পত্তিতে অধিকার কি? বরং আমাকে অর্ধেক দিয়ে গেলেই আশ্চর্য হওয়ার কথা ছিল বটে। আমাকে অর্ধেক দেওয়াও যা, তাকে সমস্ত দেওয়াও তাই। কিছু প্রভেদ আছে কি? দেওয়ান এবার বিলক্ষণ অপ্রতিভ হইলেন, শুষ্ক মুখে বলিলেন, না না না, প্রভেদ কিছু নাই। আমি শুধু কর্তামশাইয়ের কথা বলছিলাম। তার অভিপ্রায় আমি অনেক জানতাম, এই জন্যেই কথা বলেছিলাম। তিনি তার কর্তব্যই করেছেন। ভেবে দেখুন, স্ত্রী স্বামী ভিন্ন গতি নাই, কিন্তু স্বামী স্ত্রী ভিন্ন অনেক গতি আছে। আমি দরিদ্র, একেবারে অতটা বিষয় নিজ হাতে পেলে হয়তো কুফল ফলতে পারে। এই আশঙ্কায় বোধহয় পূর্বের উইল বদলে গিয়েছেন। বৃদ্ধ দেওয়ান মহাশয় কাশীনাথকে বরাবর পণ্ডিত মূর্খ টুলো ভট্টাচার্য মনে করিতেন। তাহার মুখে এরূপ বুদ্ধির কথা শুনিয়া ধন্যবাদ না দিয়া থাকিতে পারিলেন না। এইরূপ বৃদ্ধ দেওয়ান উত্তরোত্তর কাশীনাথের বিজ্ঞতার যত পরিচয় পাইতে লাগিলেন, অন্যদিকে কমলার উত্তরোত্তর তত অজ্ঞতার পরিচয় পাইতে লাগিলেন। দিনের মধ্যে শতবার সে আপনাকে প্রশ্ন করে, ইনি কেমন তর মানুষ? শতবার বিফল প্রশ্নে শুষ্ক মুখে ফিরিয়া আসিয়া কহে, বুঝতে পারি না।
সহস্র পরিশ্রমে সহস্র চেষ্টায় কমলা কিছুতেই স্থির করিতে পারেন না এই দু হাত পা সমন্বিত মানুষটা কিসে নির্মিত। মনটা তাহার নিজের শরীরের ভেতর রাখিয়াছে না আর কারোর কাছে জমা দিয়ে আসিয়াছে। সে দেখে সকলে যাহা করে তাহার স্বামীও তাই করে। আহার করে, নিদ্রায় যায়, জমিদারির কার্যকর্ম, সংসারের কাজকর্ম সমস্তই করে, সমস্ত বিষয়ে যত্নশীল, অথচ সমস্ত বিষয়েই উদাসীন। কি যে তাহার স্বামী ভালোবাসে, কিসে যে তাহার অধিক স্পৃহা, এতদিনও কমলা তাহা ধরিতে পারিল না। কমলার অসুখের সময় কাশীনাথ অনিমিষ চোখে দিবারাত্রি তাহার শয্যাপার্শ্বে বসিয়া থাকিত। সে মুখে কাতরতা, সে বুকে কত স্নেহ, কত ভালোবাসা, যেন তাহা ফুটিয়া বাহির হইত। আবার ভালো হইবার পর কমলা পথের মাঝে পড়িলেও কাশীনাথ ফিরিয়া চাহে না, মুখ তুলিয়া দেখে না, আপন মনে আপনার কর্মে চলিয়া যায়। কমলা অভিমান করিয়া দুই দিন কথা না কহিয়া দেখিয়াছে, কোনো ফল নেই। কাশীনাথ কাছে আসিয়া আবার চইলা যাইত, না সাধিত, না কাঁদিত, না কথা কহিত। আবার কথা কহিলে হাসিয়া কথা কহিত, না কোনোদিন বিরক্ত প্রকাশ করিত, না কোনোদিন জিজ্ঞাসা করিত, কেন দুদিন কথা কহ নাই, কেন রাগ করিয়াছিলে? কমলা দিন কতক পরে নিজের মনে পরামর্শ আঁটিয়া এরূপ ভাব ধরিল যেন সে তাহার উদাসীন স্বামীটিকে জানাইতে চাহে, তুমি আমাকে উপেক্ষা করিলে আমিও উপেক্ষা করিতে জানি, আর এত তোমায় ভালোবাসি না যে তুমি মারাইয়া যাইবে, আমি আর ধুলোর মতো তোমার চরণতলে জড়াইয়া থাকিব। কমলা দেখা হইলে অন্যমনস্ক মুখ ফরিয়া গম্ভীরভাবে চলিয়া যায়, যেন প্রকাশ করিতে চাহে, তোমাকে দয়া করিয়া স্বামী করিয়াছি বলিয়া এমন মনে করিও না যে তোমার পায়ে প্রাণ পড়িয়া আছে।